Raihan, বাজারে যাও, এই যে ব্যাগ, লিস্ট।
নাস্তাটা শেষ করে
নাস্তা তো শেষ করেই যাবে। আমি কি তোমাকে বলেছি যে নাস্তা না করে চলে যাবে? তুমি সবসময় এক লাইন বেশি বোঝো।
কি কি আনতে হবে?
রায়হান, লিস্টে সব লেখা আছে। তুমি
হুম, টাকা?
টাকা তোমার কাছে নেই? তুমি টিউশনি করো, ওখান থেকে বেতন পাও, কিছু রাখো না সংসারের জন্য?
মা এই মাসে বেতন এখনো পাইনি, বলছে একটু দেরি হবে দিতে, কি সমস্যা আছে?
সমস্যা তো সবারই আছে রায়হান, আমাদের সংসারে কি সমস্যা নেই? এই যে তোমার বাবার টাকায় আমরা এতগুলো মানুষ চলছি, খাচ্ছি, পড়ছি, এটা কি কম সমস্যা? তাহলে তোমাকে টিউশনিতে এত দেরিতে স্যালারি দেয় কেন? তুমি কি তাদেরকে শ্রম দিচ্ছ না? তুমি কি স্টুডেন্ট পড়াচ্ছ না? কেন দিবে দেরিতে?
আমি বলবো মা।
কোথায় যাচ্ছ? বসো, টাকা নিয়ে আসছি।
লাগবে না মা, আমি ম্যানেজ করতে পারবো।
ম্যানেজ করতে পারবে মানে? তাহলে কি তুমি মিথ্যে বলেছিলে? তোমার কাছে ছিল টাকা?
মা মিথ্যা বলবো কেন, অল্প কিছু বাজার তো আমি নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দাঁড়াও দেখি আমি আমার কাছে কিছু আছে নাকি দিচ্ছি।
লাগবে না মা,
নাস্তাটা
মা সমস্যা নেই, আমি এসে এসে করবো, এসে করবো।
সব সময় দুই লাইন বেশি বুঝে। ওকে কি আমি বলেছি যে নাস্তা না করে যাও?